রেডি হয়েছো? তোমার স্কুলের সময় হয়ে গেছে।
জি মাম্মি, রেডি হয়েছি। মাম্মি আজকে স্কুল যাওয়ার কথা বললো কেন? আজকে কি রেজাল্ট হবে সেটা কি মাম্মি মনে আছে? লাল রেজাল্টের কথা জানি মনে থাকে না মাম্মি। আমি কি করেছি সেটা তো মাম্মি জানেই না। মাম্মি আমি স্কুল গেলাম।
কি স্কুল থেকে চলে আসলে?
হ্যাঁ মাম্মি।
ও আসো আসো, ভিতরে আসো। স্কুল থেকে চলে এসেছো। আজকে যে তোমার রেজাল্ট দেওয়ার কথা ছিল সেটা কি হয়েছে? তোমার রেজাল্টের কি খবর? তুমি কত মার্ক পেয়েছো বলো তো দেখি শুনি।
মাম্মি একটু জন্য একশো পাইনি,
একটুর জন্য একশো পাওনি, তাহলে কত পেয়েছো তুমি? নিরানব্বই পেয়েছো?
যদি দিতে তাহলে একশো হয়ে যেত।
এক কম পেয়েছো? ও তাহলে তুমি নিরানব্বই পেয়েছো।
আমি আমার একটা দিয়ে একশো হয়ে নিত,
একটা দিলেই একশো হয়ে যেত মানে।
দুটো শূন্য পেয়েছি, আর একটা যদি সামনে বসিয়ে দিত তাহলে আমার একশো হয়ে যেত।
ওরে বাবা, তুমি অত নাম্বার পেয়েছো। দাঁড়া দাঁড়া, তোকে আজকে মজা দেখাই। তুই এক পাইলে একশো হবে, তার মানে তো তুই একদম শূন্য পেয়েছিস রে। হায় হায়, এই ছেলেকে নিয়ে আমি কি করি আল্লাহ।